গরমে জনজীবন ত্রাহি অবস্থা। রাজধানী ঢাকাসহ সারা দেশে বয়ে চলছে তাপপ্রবাহ। তীব্র গরমে চরম ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া সাধারণ মানুষ। গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন অঞ্চলে চলছে তাপপ্রবাহ। বিশেষ করে চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, ঢাকা, যশোর, মানিকগঞ্জ সহ আরও অনেক জেলায় মঙ্গলবার পর্যন্ত তীব্র তাপদাহ বয়ে গেছে। রাজধানী ঢাকায় গত শনিবার বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 40.1 ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গায় রোববার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 41.8 ডিগ্রি সেলসিয়াস। এমন গরমে সবচেয়ে বেশি বিপদে দিনমজুর, রিকশা চালক, নির্মাণ শ্রমিক ও খেটে খাওয়া সাধারণ মানুষ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে 13 মে মঙ্গলবার দুপুর 1টার সময় বন্দর নগরীর 38 নম্বর ওয়ার্ড বেগমজান উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থী সহ শ্রমজীবী, রিকশা, ভ্যান চালক ও পথচারী তৃষ্ণার্ত মানুষের মাঝে বিশুদ্ধ ঠান্ডা পানি ও খাবার স্যালাইন বিতরণ করেন বন্দর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ হোসেন। তিনি বলেন, মানব সেবা করা আমার নেশা। অতীতেও জাতির দুর্যোগ ক্রান্তি লগ্নে মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতে থাকব। প্রচণ্ড গরমে অস্বস্তিকর অবস্থা বিরাজ করছে, তাই ছাত্রছাত্রীসহ শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচণ্ড গরমের মাঝে আজ এভাবে যেভাবে গরম পড়তে আছে, মানুষ অসহ্য হয়ে গেছে। সেই কারণে আমি আজকের এসএসসি পরীক্ষার্থীদের মাঝে এই পানি বিতরণ করতে আসি, তাদের পানির তৃষ্ণাটা কিছুটা হলে মিটার জন্য আর কি। এখন আমি তো সবসময় এভাবে দিয়ে আসি, আমার কাজ হয়েছে শুধু মানব সেবা করা, মানুষের পাশে থাকা। এখন বাকিগুলো আল্লাহর হাতে, কিন্তু আমি মানুষের পাশে থাকলে আমার কাছে খুব ভালো লাগে। সেই জন্য আমি সবসময় যে কোনো বিপদ আপদে মানুষের পাশে আমি দাঁড়াই। আল্লাহ যেন আমাকে সবসময় এভাবে রাখে, আমি আপনাদের কাছে দোয়া চাইছি। দীর্ঘ সময় সকাল থেকে এখানে পরীক্ষা দেওয়ার জন্য আসছিল, আমি জানি তারা পানির তৃষ্ণা কীভাবে পানির তৃষ্ণা ধরে। অন্য স্কুলে যাব, এরপর আবার অন্য স্কুলে যাব, এভাবে দিব ছোট ছোট বাচ্চাদেরকে। সামনে আরও দিব, যারা রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালা এবং পথচারী মানুষও কি পানির তৃষ্ণা খুব অসহ্য অসহ্য করতে আছে, তাদেরকেও আমি পানি দেওয়ার জন্য ব্যবস্থা করছি, তাদেরকেও পানি দেওয়া। আগামী গত বছর আমি দিয়েছি, এর আগের বছরও দিয়েছি, এবছর দিয়ে যাবে, এটা অব্যাহত থাকবে। তবে হিটস্ট্রোকে মানুষ মারা যাচ্ছে এবং ছটফট করছে। আমি বলছি তাদেরকে, ছেলেপেলেদেরকে এবং পথচারী যারা আছে তারা বেশিরভাগ ঘরে খাটাটা আমার মনে হয় ভালো হবে, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে।
বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসান মিস্ত্রি হাট জিয়া স্মৃতি সংঘের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল মন্নান, সহ সদস্য সচিব আলমগীর হোসেন, সহ সম্পাদক মোহাম্মদ রিয়াজ, শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রোবেল, দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক, শিক্ষা বিষয়ক সম্পাদক ইমন, সদস্য জসিম, সাইফুল, মাসুদ ও ইউসুফ সহ আরও অনেকে। Desk news, City News TV 24, Chattogram.